পণ্যের ওপর পণ্য পরিষেবা কর বা জিএসটি নিয়ে বহুদিন থেকে নানা মহলে বিতর্ক চলছে। কর ফাঁকি ঠেকাতে এই ব্যবস্থা চালু হলেও আদতে তা কতটা বাস্তবায়িত হয়েছে তা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তেমনই বিভিন্ন পণ্যের ওপর লাগু হওয়া জিএসটি হার নিয়েও রয়েছে ক্ষোভ, যার সাম্প্রতিক সংযোজন পপকর্ন। অতি নিরীহ সাদামাটা লোকপ্রিয় একটি খাবার। অবসর সময় বা সিনেমা হলে বসে হাতে পপকর্নের প্যাকেট নিয়ে মুখ চালায়নি এমন মানুষ বিরল। সেই পপকর্ন এবার হঠাৎ আম আদমি ও সরকারের টানাপোড়েনের কেন্দ্রে, কারণ এর একাধিক স্তরে জিএসটি হার। লেবেলহীন সাধারণ পপকর্নের ওপর ধার্য হয়েছে পাঁচ শতাংশ জিএসটি। প্যাকেটজাত ও লেবেলযুক্ত রেডি টু ইট পপকর্ন খেতে হবে বারো শতাংশ জিএসটি দিয়ে। আর ক্যারামেলাইজড পপকর্নের ওপর ধার্য হয়েছে।